গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Raya's Lifestyle আরও একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে হচ্ছে janmasthami, সবাইকে জানাই শুভ janmasthami র প্রীতি এবং শুভেচ্ছা। এতে শ্রীধর আছেন, গোপাল আছেন, তো তাদের বাড়িতে খুব ধুমধাম করে পুজোর আয়োজন হচ্ছে বা পুজো হবে। তো আমাদের বাড়িতেও আছে, আমাদের গ্রামের বাড়িতে আছে যেখানে পুজো হচ্ছে।
আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা মোটামুটি অনেকেই হয়তো জেনে থাকবেন, বাট আমি এটা প্রথম করছি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর তো এখানে প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দু তিন চামচ ঘি নিয়ে নিয়েছি, আর ছোট ছোট করে সরু সরু করে আলু কাটা হয়েছে, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু আমরা সন্দুক লবণ দিয়েছি, দু তিনটে কাঁচা লঙ্কা কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। আমরা সাবু সকালে উঠে ভিজিয়েছি, একদম সমান যতটা সাবু নিয়েছি ঠিক সমান সমান বাটি ভর্তি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর তাতে দেখুন এইরকম ঝরঝরে হয়ে গেছে। এটা কিন্তু পোলাও করার জন্য এটা একদম পারফেক্ট। তো এরপর আমি ওই কাজু বাদামগুলো একটু ভেজে নেব। কাজু আর এখানে আলমন্ড দিয়েছি, আর আমি কিশমিশও অ্যাড করে নিয়েছি। এগুলো একটু ভালো করে একটু কড়া করে সব একসাথে ভালো করে ভেজে নেব। এই এই রেসিপিটা আমি আগেও অনেকবার খেয়েছি, যেমন আমার মাও বানিয়েছে, আমি খেয়েছি। এখানে প্রিয়াঙ্কা দিও খুব বানায়, তো তেও সেইটা খুবই বানায়, মানে যখনই যাই হয়তো উপোস টুপোসের দিনে সেদিনকে সাবুর বড়া করে খাওয়ায় বা সাবুর পোলাও করে খাওয়ায়, খুব ভালো লাগে।
তাই ভাবলাম কি আজকে
তো janmasthami র দিন তো সাবু যখন ঘরে আছে সাবুর পোলাওটা একবার ট্রাই করা যায়। হয়তো অনেক কিছুই ভুল হয়েছে আমি জানি, তবুও আমি চেষ্টা করেছি। এবারে সব কিছু ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু ভিজিয়ে রাখা সাবুগুলো দিয়ে দিয়েছি। এবার ওটাকেই ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে। আচ্ছা, এখানে একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে এখন মানে চিনিটা দেওয়া উচিত হয়নি, কেননা চিনিটা লাস্টে দিতে হতো। এবার চিনিটা দেওয়ার ফলে কি হয়েছে, চিনিটা গলতে শুরু করেছে, তাতে কি হলো সাবুটা কিন্তু অনেকটা একটু গলে গলে গেল, মানে খুব ঝরঝরে আর রইলো না। তো এই জিনিসটা কিন্তু আমাদের ভুল হয়েছে। তো ওটা সবার লাস্টে যদি চিনি সেরকম পোলাওতে দিতেই হতো, একমাত্র একবার সাবুটা ভাজা হয়ে যাবার পর যদি আমরা চিনিটা ছড়িয়ে দিতাম তাহলে কিন্তু আমার মনে হয় ভালো হতো। লাস্টে আর একটু কটা লঙ্কা কুচি ছড়িয়ে দিয়েছিলাম, ব্যাস সাবুর পোলাও রেডি। আর এটা কিন্তু খেতে সত্যি খুব ভালো হয়েছিল, একটু হয়তো গলে গলে গেছিলো কিন্তু খেতে কিন্তু টেস্টটা দারুণ হয়েছিল। দুপুরে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম জোরহাটের উদ্দেশ্যে, মোটামুটি আড়াইটার সময় বেরিয়েছিলাম। আর দেখুন এই রাস্তাটা দিয়ে যেতে না খুব ভালো লাগে, কেননা এর দুপাশে পুরোটা চা বাগান থাকে আর মাঝখান দিয়ে রাস্তাটা। এখানটা এখন জনবসতি আছে, মানে এক এক সাইডটা আপনি টি গার্ডেন দেখতে পাচ্ছেন, চা বাগানটা। তো আপনি আরেকটু যখন মানে আমরা এগিয়ে যাব তখন দুপাশেই চা বাগান আর ঠিক মাঝখান দিয়ে সরু রাস্তাটা বেরিয়ে যাচ্ছে, অসাধারণ দৃশ্যটা লাগে।
তো জোরহাট আমাদের যেতেই হয়, কেননা আপনারা সবাই জানেন কিচ্ছু কেনাকাটা করতে গেলেই আমাদের জোরহাট যেতে হবে, কেননা আমরা যেখানে থাকি সেখানে আশেপাশে কিচ্ছু পাওয়া যায় না। আর আর জোরহাট ঢুকেই দেখুন কার দর্শন হলো, গণেশ চতুর্থীর আগেই কিন্তু গণেশের দেখা পেয়ে গেলাম। খুব খুশি এলিফ্যান্ট দেখে। যাই হোক, তারপরে আমরা চলে গেছিলাম ওয়েস্ট সাইডে। আচ্ছা, ওয়েস্ট সাইডে ঢোকার আগে আমরা আরও একটা জায়গায় গেছিলাম কি একটা ইম্পর্টেন্ট কাজ করতে। সেই ইম্পর্টেন্ট কাজটা কি সেটা আপনারা কিছুদিন বাদে জানতে পারবেন, সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি না। তো ওখানে আমরা ওয়েস্ট সাইডে ঢুকলাম, কেননা ওয়েস্ট সাইডে এখন থার্টি ফার্স্ট অগাস্ট পর্যন্ত সেল চলছে, জুন জুলাই থেকে শুরু হয়েছে, থার্টি ফার্স্ট জুলাই থেকে শুরু হয়েছে, থার্টি ফার্স্ট অগাস্ট পর্যন্ত চলবে। তো আমরা এর আগেও একদিন গেছিলাম, তো আজকে আবার দেখলাম যে খুব ভালো ভালো কালেকশন এসছে, তো সেই জন্য আমরা ঢুকেছিলাম। তো আগের বারে যখন এসেছিলাম তখন এখানে ছিল বাই টু গেট ওয়ান একটা অফার ছিল, তো এখন যেটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ানের অফার চলছে। তো সব জিনিসের আরও নতুন নতুন অনেক কালেকশন এসছে। তো আমার পার্সোনালি কিছু পছন্দ হলো না, আগের বারেও আমি অনেক কিছু ট্রাই করেছিলাম, তো খুব একটা আমার পছন্দ হয়নি। তো এই যে ড্রেসটা দেখছেন এটা কোয়াড সেট, তো এটা না পুরো সিল্কের, এর কালারটা খুব ভালো লাগলো। আর আমার একটু সাইজটা আর একটু ছোট হলে ভালো হতো, যেটা আমি কিন্তু পেলাম না। যাই হোক, ওপরে ছেলেদের কাউন্টারে দেখলাম ওখানেও buy one get one offer চলছে, তো ওখানে একটা দুটো শার্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আজ তারপরে বেরিয়ে আমরা একটা কেকের দোকানে গেলাম, যেটার নাম হচ্ছে মনীষা বেকারি। এটা ঠিক ওয়েস্ট সাইডের একদম পাশেই। আচ্ছা, আমরা মানে জোরহাটে এতদিন আছি, কেক অনেক জায়গায় ট্রাই করেছি, বাট মনীষা বেকারি কেকটা কেকটা এত ভালো লেগেছে, এত সফট থাকে, আর সব থেকে বড় কথা ফ্রেশলি মেড থাকে, সেটা খুবই ভালো ছিল। আগের বারে মায়ের জন্মদিনেও কিন্তু এইখান থেকেই নিয়ে গেছিলাম, তো কেকটা খুব ভালো ছিল। তো এবারেও এখানে আসলে পিহুর জন্য একটা দুটো পেস্ট্রি আমি নিয়ে যাই, কেননা পিহু পেস্ট্রি খেতে খুব ভালোবাসে। আর মোটামুটি শুধু এখানে পেস্ট্রি কেন পাওয়া যায়, এখানে আরও অনেক কিছু স্ন্যাক্স পাওয়া যায়, মিষ্টি পাওয়া যায়, আইসক্রিম, জুস, তারপরে এখানে কাস্টমাইজ বার্থডে কেকও বানানো হয়।
তারপরে
ওই বেকারির দোকানটা থেকে চলে গেলাম হচ্ছে স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে আমাদের অ্যাকচুয়ালি পুজোর শপিং তো শুরু করতে হবে। আমার তো ওয়েবসাইটে কিছু পছন্দ হলো না, তাই জন্য আমি নিলামও না। তো স্মার্ট বাজার থেকেই আমি কয়েকটা কুর্তি নিলাম, একটা টপ নিলাম। বেশ ভালো কালেকশন কিন্তু স্মার্ট বাজারে। ওয়েস্ট সাইডের কালেকশনগুলো মানে সবকটাই সিল্কের থাকে, তো কটনের থাকে, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি, তো সেই জন্য নিইনি। কিন্তু আমি স্মার্ট বাজারের ওর প্রত্যেকটা কাপড়ও আমার খুব ভালো লেগেছে, কোয়ালিটিটা খুব ভালো। তো ওখান থেকেই আমি দুটো তিনটে কুর্তি, একটা টপ নিয়ে নিয়েছি। তো আমার মোটামুটি পুজোর শপিং স্টার্ট হয়ে গেছে, বলবো না শেষ হয়েছে, সবে স্টার্ট হয়েছে। তো আমাদের বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি রাত্রি নটা বেজে গেল, সেই দুপুর আড়াইটার সময় বেরিয়েছিলাম।
তো আমরা আজকে দুপুরবেলা বেরিয়ে গেছিলাম, তো আমাদের অনেকগুলো কাজ ছিল, তো আমরা নটা নাগাদ বাড়ি ফিরেছি। তো এবারে দেখি ডিনার কি বানানো যায়। যেহেতু আজকে janmasthami, তো সকালে তো আমরা সাবুরই খেয়েছিলাম, সাবুর পোলাও। তো দেখা যাক, এখনও সাবুরই কিছু একটা বানাবো, আমি দেখাবো আপনাদের।
সকালে যে সাবুটা ভেজানো হয়েছিল আর যে সাবুটা দিয়ে পোলাও করা হয়েছিল তার থেকেই হাফ আমরা তুলে রেখে দিয়েছিলাম, সেইটা দিয়েই আমরা সাবুর বড়াটা বানাবো। তো এখানে আলু সেদ্ধটাও করে রেখেছিলাম, আলু সেদ্ধ ওখানে দিয়ে দিলাম। এরপরে আমি তিন চারটে লঙ্কা কুচি সাবুর মধ্যে দিয়ে দেবো যাতে একটু ঝাল ঝাল লাগে, আর তার সাথে ভালো করে আলু দিয়ে কিন্তু সাবুটা মেখে নেবো। তারপরে আমি একটু কারি পাতা ছিল, তো কারি পাতাটাকে একটু তেলে ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে দিলাম যাতে একটু গন্ধটা ভালো লাগে। আর এই যে যেটা দিচ্ছি সেটা হচ্ছে সাবুর পোলাও অল্প করে রাখা ছিল, সেটাও আমি ওর মধ্যে একসাথে মিক্সড আপ করে দিলাম, যা তাতে কিন্তু টেস্টটা খুব ভালো হয়েছিল। তো যাই হোক, এরকম করে ভালো করে বাইন্ড করে গোল করে তারপরে চাটুতে আমি তেল গরম করে নিয়ে, খুব বেশি তেল লাগবে না, হালকা তেলে বা তেল বা ঘিতে আপনারা ভাজতে পারেন, সেঁকতে পারেন। বেসিক্যালি এটা সেঁকা যাবে, পুরোপুরি ভাজা তো যাবে না। তো এরকম করে দিয়ে হালকা হালকা করে সেঁকে নিয়ে কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো আমার তো দারুণ লেগেছে। এটা আপনারা একটু কড়া করে সেঁকলে না একটু ক্রিস্পি ক্রিস্পি ভাবটা আসে, তো খেতে কিন্তু আরও ভালো লাগে।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর ফেসবুকেও আমাকে follow করে দেবেন।